শীতের প্রকোপ বাড়তে সুন্দরবনের অসহায় এবং দুস্থ মানুষের পাশে এসে দাঁড়ালো কলকাতার এক স্বেচ্ছাসেবী সংগঠন। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলতুলি গ্রাম পঞ্চায়েতের পুকুরিয়াতে শিব শীর্ষ পরিবার এর পক্ষ থেকে এক বিশেষ শীতবস্ত্র বিতরণ শিবিরের আয়োজন করা হয়। দরিদ্র এবং অর্থের অভাবে শীতকালে বিশেষভাবে কষ্ট পান সুন্দরবনের প্রত্যন্ত এলাকার বহু মানুষ। আর এই কঠিন সময়ে তাদের মুখে হাসি ফোটাতে উদ্যোগ নেয় এই সংস্থা। এদিন প্রায় 300 দুস্থ পরিবারের হাতে শীতবস্ত্র নিবারণের শীত নিবারণের জন্য কম্বল তুলে দেওয়া হয়। কম্বল হাতে পেয়ে এলাকার সাধারণ মানুষ উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা স্বেচ্ছাসেবী সংগঠনটিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতে আরো বেশি করে তাদের পাশে থাকার অনুরোধ করেন। শীতবস্ত্র পেয়ে খুশি এবং আনন্দিত সাধারণ মানুষজন। এদিনের মহৎ উদ্যোগে উপস্থিত ছিলেন শিব শীর্ষ পরিবারের পক্ষ থেকে জয়শ্রী গুরুব, এছাড়াও ওম প্রকাশ যাদব সহ একাধিক বিশিষ্টজনেরা।
আগামী দিনে যারা অনুষ্ঠান করবে, যে বা যারা অনুষ্ঠান করবে, আমরা আমাদের কাজ করে যাব।
শীতের প্রকোপ বাড়তেই সুন্দরবনের অসহায় এবং দুস্থ মানুষের পাশে এসে দাঁড়ালো কলকাতার এক স্বেচ্ছাসেবী সংগঠন। আর উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলতুলি গ্রাম পঞ্চায়েতের পুকুরিয়াতে শিব শীর্ষ পরিবার এর পক্ষ থেকে এক বিশেষ শীতবস্ত্র বিতরণ শিবিরের আয়োজন করা হয়। দরিদ্র এবং অর্থের অভাবে শীতকালে বিশেষভাবে কষ্ট পান সুন্দরবনের প্রত্যন্ত এলাকার বহু মানুষ। আর এই কঠিন সময়ে তাদের মুখে হাসি ফোটাতে উদ্যোগ নেয় এই সংস্থা। এদিন প্রায় 300 দুস্থ পরিবারের হাতে শীতবস্ত্র নিবারণের জন্য কম্বল তুলে দেওয়া হয়। কম্বল হাতে পেয়ে এলাকার সাধারণ মানুষ উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা স্বেচ্ছাসেবী সংগঠনটিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতে আরো বেশি করে তাদের পাশে থাকার অনুরোধ করেন। শীতবস্ত্র পেয়ে খুশি এবং আনন্দিত সাধারণ মানুষজন। এদিনের মহৎ উদ্যোগে উপস্থিত ছিলেন শিব শীর্ষ পরিবারের পক্ষ থেকে জয়শ্রী গুরুব, ওম প্রকাশ যাদব সহ একাধিক বিশিষ্টজনেরা।
ব্যাপার আছে,
মিডিয়ার অনুসারে হবে, আপনি দাঁড়ান।
বাবা মহৎ উদ্দেশ্যে আগামী দিনে যারা অনুষ্ঠান করবে, যে বা যারা অনুষ্ঠান করবে, আমরা আমাদের কাজ করে যাব।
তোমার লাগবে।
মিডিয়ার অনুসারে হবে, আপনি দাঁড়ান।
বাবা, মহৎ উদ্দেশ্যে আগামী দিনে যারা অনুষ্ঠান করবে, যে বা যারা অনুষ্ঠান করবে, আমরা আমাদের কাজ করে যাব।
মিডিয়ার অনুসারে হবে, আপনি দাঁড়ান।
বাবা, মহৎ উদ্দেশ্যে আগামী দিনে যারা অনুষ্ঠান করবে, যে বা যারা অনুষ্ঠান করবে, আমরা আমাদের কাজ করে যাব।
पहले मेरे गुरु सहित आप सबको प्रणाम। না, আমার গুরু সমেত সবারই গুরু ভাই বোনের প্রণাম জানাই। আমি কলকাতা থেকে এসেছি সুন্দরবনে। আর আমরা যেরকম শিব শিষ্যা পরিবার থেকে, আমরা কলকাতা শিব শিষ্যা পরিবার থেকে এসেছি। আমরা অনেক গুরু ভাই বোনরা এসছে। আমরা যেমনি চাই কি আমার শিবের কাজ অনেক অনেক ইমানদারি পূর্বক থেকে হয়। যত গুরু ভাই বোনরা আছে সবাই মিলে সময়ের দান দেয়, সময়ের সহযোগ করে, এইটাই আমরা চাই।